মুখ্যমন্ত্রী কি করবে তা স্ক্রিপ্টেড, মমতাকে খোঁচা অধীরের। মুখ্যমন্ত্রী কি করবে তা স্ক্রিপ্টেড। কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি, আগে থেকে তৈরি করা নাটকের দৃশ্য। সেই দৃশ্যে কি কি হবে আপনাদের আগেই ইঙ্গিত দিয়েছিলেন, বলেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, নীতি আয়োগে কি হবে, কি হতে চলেছে, তিনি করবেন, মোটামুটি তার একটা বর্ণনা আগেই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বলতে দেওয়া হলে ভালো, না হলে বেরিয়ে আসবেন, রাজ্যের কথা বলবেন, সব জায়গায় বলেছিলেন। তারপর আজ তা ঘটল। তার মতে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থানে ঈর্ষার জন্ম দিয়েছে। সঙ্গে মুখ্যমন্ত্রীকে পরামর্শ, নীতি আয়োগের মিটিংয়ে মাইক বন্ধ করলো জানি না, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যান, ধর্নায় বসুন। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ, যখন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছে তার তার রাজ্যের স্বার্থের কথা বলতে, তখন মুখ্যমন্ত্রী সেখানে যাওয়ার প্রয়োজন মনে করেননি। যখন বিরোধী দলের নেতারা ঠিক মনে করছেন, তখন তিনি যাওয়াটা ঠিক মনে করলেন। এটা বোঝাবার জন্য যে বিরোধীরা যাই মনে করুক না কেন, আমি ঠিক বিরোধীদের মতো নই, সেই বার্তা দেওয়াটা জরুরি ছিল। সেই বার্তা দেওয়ার জন্য গিয়েছেন। মোদিজি পৌরোহিত্যে সভায় উপস্থিত থাকবেন, এটাই মোদিজির কাছে ওর বার্তা।